তার আপনার এখান থেকে ডাইরেক্ট ব্যাটারি চার্জ করে নিতে পারবেন, আবার আপনার দুইশো বিশ ভোল্টের কারেন্টও বার করে নিতে পারবেন এই অল্টারনেটার দিয়ে। বিশ এম্পিয়ারের ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি, এটিতে সুন্দরভাবে চার্জিং করে নিতে পারবেন। আর এই দুটো হলো আপনার দুইশো বিশ ভোল্ট, এখান থেকে এসি দুইশো বিশ ভোল্ট কারেন্ট বাইর হবে। এই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। hafiz incubator থেকে আমি হাফিজ, সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি অল্টারনেটার। এই অল্টারনেটারটিতে আপনারা কত কিলোওয়াট লোড দিতে পারবেন, এমনকি এই অল্টারনেটে আপনার কি কি দিয়ে ঘোরালে আপনার সঠিক ভোল্টেজটা পাবেন, এমনকি এই অল্টারনেটে আপনার সার্ভিস কেমন, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, আপনার এই অল্টারনেটার আপনার প্রথমে যে আমরা কথা বলবো যে আমাদের যে বড় যে অল্টারনেটারগুলো যা আছে, ওই অল্টারনেটার আর এই অল্টারনেটার কার্যক্রম একটাই। তো আপনার ওদের সেকশনটাই আলাদা, এদের সেকশনটা আলাদা। তো আপনার এই অল্টারনেটার আপনার প্রথমে আমরা কথা বলবো যে অল্টারনেটার আপনার ঘোরালে যে কারেন্ট বাইর হয়, এখানে কত স্পিড হলে যে এই অল্টারনেটার থেকে কারেন্ট পাওয়া যাবে আর ওই বড় অল্টারনেটার থেকে কারেন্ট পাওয়া যাবে, ওটাও আমরা এর সাথে তথ্য দিয়ে দিব। তো আশা করি আপনাদের এই তথ্যগুলো জানলে বা বুঝতে পারলে আপনারা এগুলো অল্টারনেটিভ কেউ কাজ করেন, আপনাদের কাজ করাটা সহজ হবে, এমনকি বুঝতে আপনার কোনো ঝামেলা হবে না, ইজিভাবে সুন্দরভাবে আপনারা এগুলো কাজ সহজভাবে বুঝে নিতে পারবেন আশা করি। তো আপনার অল্টারনেটার আপনার এটা আপনার অনেকে আপনার ছোটো মোটর, বড় মোটর বা বিভিন্ন মোটর দিয়ে ঘোরায় কারেন্ট বের করে ফেলেন। এটা কিন্তু নিজস্ব একটা স্পিড আছে, ওই স্পিড অনুযায়ী আপনার ঘোরালে সে আপনার এখান থেকে সঠিক ভোল্টেজ, সঠিক লোডটা এখান থেকে পাওয়া যাবে। তো আপনার বড় অল্টারনেটারগুলো আপনার প্রত্যেকটা অল্টারনেটার হলো আপনার পনেরোশো আরপিএম, অর্থাৎ পনেরোশো স্পিড হলেই ওটা থেকে আপনার সঠিক ভোল্টেজ, সঠিক লোড পাওয়া যায়। আর এই ছোটো অল্টারনেটার যতগুলো আছে সবগুলো হলো আপনার আঠাশশো আরপিএম, অর্থাৎ ওটা থেকে ডাবল। এইটা এটা আঠাশশো আরপিএম হলে সে আপনার এখান থেকে কারেন্টটা পরিপূর্ণভাবে পাবেন। আর এখানে আপনার আঠাশশো আরপিএম আপনার এখানে কেউ আপনার ছোটো মোটর দিয়ে করে ফেলান, বিভিন্নভাবে ক্যাপাসিটি করেন, কিন্তু আপনার আপনার টার্গেট বা উদ্দেশ্য থাকতে হবে আমার এখানে যেন স্পিডটা, এই সেবার মধ্যে স্পিডটা যেন আমার আঠাশশো আরপিএম থাকে। আঠাশশো আরপিএম থাকলে এখান থেকে আপনার যত কিলো ওয়াট অল্টারনেটার অত কিলো ওয়াটই কারেন্ট এখান থেকে পাবেন। এখন আপনার ছোটো মোটরে ঘোরান আর বড় মোটর দিয়ে ঘোরান, বা আপনার এই গিয়ার বক্স দিয়ে ঘোরান, পিনাম সিস্টেমে ঘোরান, বেল সিস্টেমে ঘোরান, পলি সিস্টেমে ঘোরান, যেভাবে ঘোরান উদ্দেশ্য একটাই, আরপিএম লাগবো আঠাশশো আরপিএম। তাহলে সে আপনার এখান থেকে সঠিক ভোল্টেজ সঠিক আপনার লোড এখান থেকে দিতে পারবেন। তো এই কিলোটা হলো আপনার বত্রিশশো ওয়াট, অর্থাৎ তিন সাড়ে তিন কিলো বলা হয়, অর্থাৎ বত্রিশশো ওয়াট এটা হলো আপনার কিলো। এখান থেকে আপনি পরিপূর্ণ বত্রিশশো ওয়াট লোড এখান থেকে পাবেন। এখন আপনি এখানে যেভাবেই ঘোরান, নদীর মধ্যে ফেলাই ঘোরান, বাতাসের মধ্যে ফেলাই ঘোরান, যেভাবেই ঘোরান, এখানে বত্রিশশো আঠাশশো আরপিএম যদি রাখেন তাহলে এখানে বত্রিশশো ওয়াট লোড এখান থেকে পাবেন। এটা কিন্তু আপনার হেভি শক্তিশালী এই অল্টারনেটারগুলো কিন্তু আপনার লোড দেয়। আপনার ছোট হলেও যে আমাদের তিন কিলো যে আমরা পনেরোশো আরপিএমের যে বড় অল্টারনেটারগুলো যা আছে ওইটার ওয়েট আর এটার ওয়েট প্রায় সেম। এটা কিন্তু মাল ছোটো, কিন্তু কমপক্ষে তিরিশ কেজি ওজন আছে, তিরিশ থেকে পঁচিশ কেজি ওজন আছে। আর ওই বড়গুলো কিন্তু আপনার পঞ্চাশ কেজির মতো ওজন হয়ে থাকে, চল্লিশ থেকে পাঁচচল্লিশ না চল্লিশ থেকে পঞ্চাশ থেকে পঁচপান্ন কেজি ওজন ওয়েট থাকে। আর এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন আমি মনে করি আছে, কারণ আমি তো ওজনটা দেখিনি, আইডিয়া অনুযায়ী বললাম আপনার। তো এই মাল আর এই মাল আপনার ভোল্টেজ লোড একটাই, এটা আঠাশশো, এটা এটা আঠাশশো, এটা পনেরোশো, এটা ছোটো এটা বড়, এই দুটো তফাৎ। আবার ওখানে আপনার কার্বন সিস্টেম আছে, এটাও কার্বন সিস্টেম আছে, এটা ওটা এইট্টি ফাইভ সিস্টেম, এটা এবিআর সিস্টেম। সিস্টেমটাগুলো এইভাবেই আর কি, ভিতরে যে আপনার যে কারেন্ট উৎপাদন হয়। আর এখানে আপনার এই দুই অপশন করা আছে এই কিলোগুলা, এগুলো আপনার বেশি পেট্রোল চালিত জেনারেটর যে অল্টারনেটারগুলো, এই অল্টারনেটারগুলো আপনার হলো এটা। তো আপনার এই অল্টারনেটারগুলো আপনার যে এখানে আপনার পাঁচটা তার বার হয়েছে, এই পাঁচটা তারের মধ্যে দেখেন যারা আপনার এই লাইনগুলো বুঝেন না, ইজিভাবে সহজভাবে বুঝে নেন, এটা আপনারা শিখে রাখলে আপনার উপকার হবে আশা করি। এটা হলো আপনার বডি আর্থিং, অর্থাৎ যে বডির যে কাভার যে আর্থিংটা আছে এই আর্থিং, অর্থাৎ আমরা কেউ বলি নিটল না, এটা আর্থিং, নিটলই তো আলাদা। আর আপনার এইটা আর এই লালটা হলো ব্যাটারি বারো ভোল্ট, আপনার nine ampere seven seven ampere, অর্থাৎ বিশ এম্পিয়ারের ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি, এটিতে সুন্দরভাবে চার্জিং করে নিতে পারবেন। আর এই দুটো হলো আপনার দুশো বিশ ভোল্ট, এখান থেকে এসি দুশো বিশ ভোল্ট কারেন্ট বাইর হবে। এই দুটো কারেন্টের, এই দুটো ব্যাটারি লাইন, আর এটা হলো বডি আর্থিং। এই পাঁচটা তার আপনার এখান থেকে কারেন্টের, এই দুটো ব্যাটারি লাইন, আর এটা হলো বডি আর্থিং। এই পাঁচটা তার আপনার এখান থেকে ডাইরেক্ট ব্যাটারি চার্জ করে নিতে পারবেন, আবার আপনার দুশো বিশ ভোল্টের কারেন্টও বার করে নিতে পারবেন এই অল্টারনেটার দিয়ে। তো আমাদের কাছে এরকম পুরাতন অল্টারনেটার আপনার এক কিলো, দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো আপনারা পাবেন।
আর কি ছোটোর বিটে, এগুলো ছোটো অল্টারনেটার, এগুলো আমাদের কাছে এরকম অল্টারনেটার যদি আপনাদের কারো যদি লাগে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোর মাধ্যমে এগুলো দেখবেন। ইউটিউবে দেখার পরে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা আপনার হোয়াটসঅ্যাপে আমাদের ছবি দিবেন, ওই অনুযায়ী আমাদের মালগুলো পাবেন। আর আপনারা যেগুলো কাজ করবেন করার আগে অবশ্যই ভাবে চিনতে তারপরে কাজ করবেন। যে কাজ বুঝতেছেন না আমার সাথে পরামর্শ করতে পারেন, আমি যতটুকু বুঝি অতটুকু আপনি হওয়া কর্ম, না বুঝলে না কর্ম, কিন্তু বুঝে শুনে কাজ করবেন, এখান থেকে ভালো সাকসেস করতে পারবেন আশা করি। তো দর্শক, আপনাদের এই মালগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে নিতে পারবেন। আমাদের এটা আপনার ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। এটা হলো এটা হলো আপনার জেলা শেরপুর। আমরা যে অরিজিনাল যে শেরপুর, এই শেরপুরের লোক। তো আমাদের দোকানে আইসো দিয়ে কিছু নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো এখানে আরেকটা কথা হলো, এই মালের সার্ভিসের কথা আমি বলিনি। তো এই মালের সার্ভিস কিন্তু আপনার হেভি একটা সার্ভিস, এটা আপনার সহজে নষ্ট হয় না। আর নষ্ট হলেও এখানে আপনার ওটার মধ্যে আছে এইট্টি ফাইভ, এটার মধ্যে আছে এবিআর, এতটুকু তফাৎ। যদি এবিআর যদি যদি কারেন্ট না মারে, সব কিছু বডি টডি ঠিক আছে, কারেন্ট মারে না, এখানে এবিআরটা চেঞ্জ করলেই হয়ে যায়। এবিআরের দাম বেশি না, হয়তো ছয় সাতশো টাকা এরকম হইতে পারে একটা এবিআরের দাম, ছয় সাতশো আছে, পাঁচ ছয়শো আছে, বিভিন্ন রেটের এবিআর হয়ে থাকে। আর এখানে কার্পন আছে দুইটা, কার্পন দুইটা আপনার সহজে যায় না, আর গেলেও দুইটা কার্পনের দাম হয়তো দুশো টাকা এরকমই আর কি কার্পনের দাম হয়ে থাকে। তার এখানে আর কয়েল তো আপনার যদি আপনার তিন কিলো জায়গায় আপনার যদি পঁচিশশো ওয়াট অথবা তিন হাজার ওয়াট যদি ব্যবহার করেন অথবা দুই হাজার ওয়াট ব্যবহার করেন, তা তো নষ্ট হওয়ার কোনো অপশন নাই। আর এখানে আপনার যদি ওভারলোড করেন তাহলে কয়েলের বা এবিআরের যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো লোডটা আপনার দেখে শুনে ব্যবহার করবেন। আর দুই তার যেন অ্যাডজাস্ট না হয় এটাও আপনি খেয়াল রাখবেন, কারণ দুই তার অ্যাডজাস্ট হয়ে গেলে কয়েলগুলো পুড়ে যায় বেশি, সম্ভাবনা বেশি। কারণ এগুলা যে তারটা আছে মেন বডি যে রানিং কয়েল থেকে কিন্তু এই তারগুলো পড়ে আসে। যে আপনার যখন আপনার রানিং অবস্থায় যখন আপনার লাগে যাবে তখন বডি কয়েলটাই অটোমেটিক পুড়ে যাবে একেবারে যান। এটা আপনার খেয়াল রাখতে হবে, যে কোনো অল্টারনেটের ক্ষেত্রে দুই তার এক করা যাবে না। সবচেয়ে আমার এখানে পরামর্শটা হলো আপনার এই লাইনটা আপনার আউটপুট বার করার সময় একটা সার্কিট ব্রেকার দিয়ে রাখবেন। সার্কিট ব্রেকার দিয়ে রাখলে যদি বাইসান্স যদি দুই তার অ্যাডজাস্ট বা যাই কিছু হোক ওভারলোড হলেও কিন্তু আপনার এই ব্রেকার কিন্তু অফ হয়ে যায়, অর্থাৎ আপনার মাল সবচেয়ে সুরক্ষা থাকবে ব্রেকার লাগাইলে। তো আশা করি আপনারা এই ব্রেকার দিয়ে এই অল্টারনেটরগুলো ব্যবহার করবেন। আর আমি যেগুলো কাজ কথা বললাম এভাবে যদি আপনারা এই অল্টারনেটরগুলো যদি ব্যবহার করেন অবশ্যই আপনারা এই অল্টারনেটরের কাছ থেকে ভালো সার্ভিস পাবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।